জ্যোতি তুমি আমার দিকে কেন দেখতেছো না? আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি বুঝো না কেন?
আমি বুঝতে চাই না তোর ভালোবাসা, তুই যা আমার চোখের সামনে থেকে, আমি তোকে দেখবো না।
জ্যোতি অল্প একটু দেখো, আমি দেখো তোমার জন্য কত স্টাইল মেরে আসছি বাড়ির থেকে।
চল, তুই এত বলতেছিস তোকে একটু দেখিনি তুই কত স্টাইল মেরে আসছিস বাড়ির থেকে। শুধু তোর মুখের দিকে তাকায় দেখতেছি, ঠিক আছে? উল্টা পুল্টা কিছু ভাবিস না আবার। আমি জানতাম তোর অকাতে এতটুকু ছিল, ওই সেন্টু গেঞ্জি পরে তুই হাফ প্যান্ট পরে চলে আসবি। ছি, তোর মুখ দেখা যাচ্ছে, ছট ছট, তুই ভাগ আমার চোখের সামনে থেকে।
কোথায় জ্যোতি, তুমি প্লিজ আমার সাথে এরকম করো না প্লিজ জ্যোতি, আমি তোমার পায়ে পড়তেছি।
ছাড় ছাড়, তুই আমার পা ছাড়, তুই আমার পা ছাড়, ছি ছি, ছাড় আমার পা ছাড়।
জ্যোতি আজকে তুমি আমার সাথে এমন কেন করতেছো? তোমার কি নতুন একটা ভাষা হয়ে গেছে নাকি, তার জন্য আমার সাথে ইগনোর করতেছো?
এগুলো কথা একদমই বলবি না, ঠিক আছে? তোর লেভেল দেখ আর আমার লেভেল দেখ। আমি দেখ কত সুন্দর স্টাইলিশ জামা পরে আসছি, আর তুই দেখ টিচার। তোর অকাত আছে আমার সাথে কথা বলার? হ্যাঁ, আমি চাই তোর সাথে আজকের থেকে ব্রেকআপ।
প্লিজ জ্যোতি ছাইড়ে যাও না আমাকে, আমাকে ছেড়ে যাও না, আমি মরে যাবো জ্যোতি তোমার জন্য।
তুই শালা বিষ খেয়ে মর, আমি বিষের টাকা দিয়ে যাচ্ছি তোকে, তুই মর বিষ খেয়ে।
সর শালা, তুই মর গিয়ে, তোর মতন ফকিরের বাচ্চার সাথে আমি প্রেম করবো নাকি? গুড বাই, আজকের থেকে তোর আর আমার সাথে ব্রেকআপ, আর কথা হবে না।